আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আজকে আমার অফিস থেকে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করার জন্য। আমি আজকে যে টপিকটা আপনাদের মাঝে তুলে ধরব, আজকের টপিকটা আপনারা শুনলে সবাই হয়তো অবাক হয়ে যাবেন যে এমন ঘটনাও ঘটতে পারে। হ্যাঁ হ্যাঁ দর্শক, এরকম ঘটনা ঘটছে, এরকম ঘটনা ঘটছে। আমি সেই টপিকটা আপনাদের মাঝে তুলে ধরব। দর্শক, আমি যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করব, টপিকটা হলো টপিকটা হলো একটা প্রেমিক, একটা প্রেমিক মানে একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, সেই মেয়েকে পাওয়ার জন্য সেই মেয়ের নিজের সন্তানকে মেরে ফেলে। দর্শক দর্শক আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারলেন না, আমি ক্লিয়ারভাবে বোঝাচ্ছি। একটা বিবাহিত মেয়ে দর্শক, তার বিয়ে হওয়ার পরে যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে প্রথম স্বামী থেকে ডিভোর্স হয়ে যায়, তখন বাচ্চা নিয়ে একা একা থাকে। আর কতদিন একা একা থাকবে? প্রায় বছরখানেক থাকার পরে তার সাথে যে বাসায় থাকে, যে বাসায় ভাড়া থাকে, সেই বাসার আলার সেই বাসাওয়ালার ছেলের সাথে তার প্রেম হয়ে যায়, অবৈধ সম্পর্ক হয়ে যায়। দর্শক, অবৈধ সম্পর্ক হয়ে যায়। এই যে মেয়েটা, এই মেয়েটা কিন্তু তার শারীরিক চাহিদা মেটার জন্য শুধু এই ছেলেটার সাথে থাকে দর্শক, আর প্রেমের অভিনয় করে তার সাথে রুম শেয়ার করে। দর্শক, এই যে ছেলেটার গল্প আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, এই ছেলেটা এই ছেলেটা কিন্তু এই মেয়েটাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে, যেটা এই মেয়েটাকে ভালোবেসে বোঝাতে চাই। হ্যাঁ, মেয়েটা তো মনে করো ও আমার সাথে টাইম পাস করছে, আমি ওর সাথে টাইম পাস করতেছি, এই না আগে এক জায়গায় বিয়ে হয়ে গেছে।
দর্শক, আমরা সবাই আমরা সবাই কিন্তু কোনো না কোনো জিনিসের জন্য, কোনো না কোনো কিছুর জন্য সবাই কিন্তু মরিয়া হয়ে থাকি। আমরা সবাই হয় টাকা পয়সার পিছনে ছুটি, নাই সুন্দরী নারীর পিছনে ছুটি। কিন্তু আমরা কখনো ভেবে দেখছি এই সুন্দরী নারী আমাদের লাইফটার কত বড় ক্ষতি করতে পারে বা কত বড় ক্ষতি করতেছে। এই সুন্দরী পূজারী হয়ে আমরা যে কত ক্ষতির সম্মুখীন হচ্ছি সেটা আমরা নিজেরাও বুঝতে পারতেছি না। মূল টপিকে যাই। এই যে ছেলেটা, এই ছেলের সাথে এই বিবাহিত মেয়ের প্রায় সম্পর্ক গড়াতে গড়াতে দুই বছর চলে গেল। এই দুই বছরে এই মেয়ের, এই বিবাহিত মেয়ের যে ছেলেটা ছিল আগের পক্ষের, ওই ছেলেটা ক্লাস সেভেনে পড়ে। দর্শক, ক্লাস সেভেনে পড়ে, আর তার মা এইভাবে অন্য পুরুষের সাথে সময় কাটাচ্ছে। আগে যে স্বামী ছিল দর্শক, ওই স্বামী কিন্তু এই বিবাহিত মেয়ের কাছে আইছে যে আমার সন্তান আছে তোমার কাছে, তুমি আবার আমার জীবনে ফেরত আসো, তুমি আবার সবকিছু ভুলে আমার জীবনে ফেরত আসো, তুমি তো নিজেই আমাকে ছেড়ে আইছিলে, ওখানে তো আমার ভুল ছিল না, তুমি সবকিছু ছেড়ে আমার জীবনে ফেরত আসো। কিন্তু এই যে মেয়ে, এই মেয়ে তো সেটা যায় নাই, এই মেয়ে তো সেটা যাবে না, সে তো অন্য পুরুষে আসক্ত হয়ে গেছে। তাহলে কি আর ওই স্বামীর ঘর করে? এখন কি অধিকাংশ মেয়ে, আমি সব মেয়েকে বলতেছি না, অধিকাংশ মেয়ে এরকম অন্য পুরুষের পরে আসক্ত হয়ে যায়। দর্শক, আমরা হয়তো সবাই জানি আমাদের জীবনে, বিশেষ করে ছেলেদের জীবনে অনেক কষ্ট লুকিয়ে থাকে। তখন এই বিবাহিত মেয়ে ওর আগের ওই স্বামীকে না করে দিল যে আমি তোমার সংসার করব না, আমি তোমার সংসারতে চলে আইছি, আমি আমার ছেলে নিয়ে অনেক ভালো আছি, আমি তোমার সংসার করব না। এদিকে এই যে বাড়িওয়ালা ছেলে, এই বাড়িওয়ালার ছেলে এ এর এই বিবাহিত এই মহিলার সাথে সবসময় প্রেমের প্রেম করতে থাকে। আর ওই বিবাহিত মেয়ে মনে করে যে ও বিবাহ ও তো বিয়েই করি নাই, আর ওরকম হ্যান্ডসাম একটা ছেলে, ওকে আমাকে বিয়ে করবে, ওইটা মনে করে ও মনে করে যে হ্যাঁ ও আমার সাথে টাইম পাস করতেছে, আর আমারও তো ভালো লাগতেছে, আমি ওর সাথে টাইম পাস করতেছি, শুধু এইটাই মনে করে। কখনো যে ওকে বিয়ে করবে এরকম কিছু মনেই করি নাই এই বিবাহিত মহিলা কিন্তু। আর এই যে বাড়িওয়ালা ছেলে, ও কিন্তু ভাবছে যে আমি ওই মেয়েটাকে বিয়ে করব। হ্যাঁ দর্শক, আমি ওই মেয়েটাকে বিয়ে করব। এটা ভেবে একদিন তারা দুইজন সময় কাটাচ্ছে। তারা দুইজন যখন রুমে সময় কাটাচ্ছে, এই সময় স্কুল থেকে এই মহিলার ওই আগের পক্ষের ওই ছেলেটা চলে আসছে। দর্শক, চলে এসে দেখে যখন দেখে রুমের দরজা দেওয়া, তখন জানালার ফাঁক দিয়ে দেখে যে তার মা আর এই ছেলেটা দুইজন একসাথে বসে গল্প করছে। এটা দেখে আবার দরজার ওখানে এসে ওর মাকে ডাক দেয়। দিলে মা এসে দরজা খোলে, খুলে বলে যে তুমি স্কুল থেকে এত সকাল সকাল চলে আসলে? এই ছোট ছেলে বলে, আমার স্কুল তো ছুটি হয়ে গেছে। আর আম্মু এই ছেলেটা কে? এই ছোট ছেলে বলতেছে, আম্মু এই আঙ্কেলটা কে? দর্শক, তখন ওই মেয়েটা বলতেছে যে এই আঙ্কেলটা, এই যে বাসায় আমরা থাকি, এই বাসা বাসা এদের। এই ছোট বাচ্চাটা বলতেছে তোমার এখানে কি করতেছে? তখন বলে যে তোমার আঙ্কেল আইসে আমাদের কাছ থেকে ভাড়ার টাকা নিতে, তাই রুমে দিচ্ছিলাম। বলছে তাই তুমি রুমে দরজা দিয়ে দিচ্ছিলে? ওর আম্মু বলে হ্যাঁ দিচ্ছিলাম। আর ওই তখন তো বাড়িওয়ালা ছেলেটা লুকিয়ে চলে যায়। এইভাবে কয়েকদিন চলে যায়। কয়েকদিন যাওয়ার পরে এই মেয়েটা, এই বিবাহিত মেয়েটা ও ও সকালের দিকে ছেলেকে গুছিয়ে স্কুলে পাঠায়। স্কুল থেকে বিকালে বাসায় আসে। আসার পরে একটু খাওয়াই দাওয়াই দিলে, খাওয়ার পরে ওই ছোট ছেলে বলে, আম্মু আমি একটু খেলতে যাব। তখন এই মা বলে, আচ্ছা ঠিক আছে যাও খেলতে, কিন্তু সন্ধ্যার আগে বাসায় চলে এসো। এটা বলার পরে ওই ছেলেটা, ছোট ওই ছেলেটা কিছু মার্বেল বের করে নিয়ে খেলা করতে চলে যায়। তার মায়ের কাছে বিদায় নিয়ে যায় যে মা আমি চলে যাচ্ছি, আমি সন্ধ্যায় ফিরবো খেলা শেষ করে। তার আম্মা বলে, ঠিক আছে তুমি সকাল সকাল এসো।
এই তাদের মনে হয় শেষ দেখা। দর্শক, এরপরে কি ঘটছে আপনারা জানেন? করুণ একটা ইতিহাস। দর্শক, এরপরে ঘটছে এই যে বাড়িওয়ালার ছেলে, ওর তো মনে সন্দেহ আছে আর ওর তো মনে ভয়ও আছে যে ছোট বাচ্চাটা আমাদের দেখে ফেলছিল আর ও সব কিছু জেনে জেনে গেলে যদি সবার সাথে কিছু সব বলে দেয় তাহলে তো আমি বড় কেলেঙ্কারিতে পড়বো, আমার বড় সমস্যা হয়ে যাবে। আমি হয় আর এই যে ছোট ছেলেটা, একে ওর মা অনেক বেশি ভালোবাসে, ওই একে নিয়ে আমার ঘরে কখনো আসবে না, আমাকে হয়তো কখনো বিয়ে করবে না। আমার এখন একে পৃথিবীর থেকে উঠাই দিতে হবে, একে এখন মেরে ফেলতে হবে, তাহলে হয়তো ওর মাকে আমি পেতে পারি। দর্শক, ও নিজে নিজে এটা ভাবছে, ভেবে ওই এই যে ছেলেটা এই ছোট বাচ্চাকে ওই যে যখন মার্বেল খেলার জন্য বাসা থেকে বেরোইলো, বেরোয় যখন খেলতে যাবে যে রাস্তা দিয়ে যাচ্ছিল ওই রাস্তার সাইড থেকে ওর ভালোভাবে ডাকছে। আর এ ছোট ছেলে তো ওর একদিন ওই বাসায় দেখছে, ওরা তো চিনে, বলছে আঙ্কেল আপনি? বলে হ্যাঁ আমি, আসো আমি মার্বেল খেলতে পারি, আমি তোমার সাথে মার্বেল খেলবো। তা আমরা বাইরে খেলবো না, চলো সামনে একটা ক্লাব ঘর আছে, আমাদের ক্লাব ঘর, ওই ক্লাব ঘরের মধ্যে যাই খেলবো। দর্শক, এটা বলে নিয়ে ওর ক্লাব ঘরের ভিতরে নিয়ে গেছে। আর ও তো চেনে, ও চেনে বলে ওর সাথে সাথে গেছে এই বাচ্চাটা এই বাড়িওয়ালা ছেলের সাথে সাথে। যাওয়ার পরে বাড়িওয়ালা ছেলের সাথে সাথে যাওয়ার পরে ওই রুমের মধ্যে যখন নিয়ে গেছে, নিয়ে যে রুম সিটকিলি দিয়ে গলার ভিতরে রশি পিছায় ওই ছেলেটাকে, ছোট ওই ছেলেটাকে মেরে ফেলছে। দর্শক, চিন্তা করে দেখো মানুষের মেন্টালিটি কত নিচে চলে গেছে, যে ছোট একটা মাসুম বাচ্চাকে মেরে ফেললো বিনা দোষে। দর্শক, তারপরে এর এই বাচ্চার মা, ও তো আর কিছু জানে না, ও পাগলের মতো সন্ধ্যার পরের থেকে তার ছেলে খুঁজে যাচ্ছে, ছেলে খুঁজে যাচ্ছে, খুঁজতে খুঁজতে যখন ছেলে পায় না তখন এই বাড়িওয়ালা ছেলের সাথে দেখা। তখন বাড়িওয়ালা ছেলে বলে তুমি ছুটতেছো কেন, কি হয়েছে তোমার? বলে যে আমার সে ছেলেকে পাচ্ছি না, ছেলে তো হারিয়ে গেছে, ছেলেকে অনেক সময় খুঁজতেছি পাচ্ছি না, খেলা করতে বেরোয়ছিল বিকালবেলায়। তখন এই ছেলেটা বলে, এই বাড়িওয়ালা ছেলে বলে যে চলো তাহলে আমি তোমার সাথে খুঁজি। ও খোঁজাখুঁজি করছে দুইজন একসাথে, গ্রামের অনেক লোক খোঁজাখুঁজি করছে, যখন খোঁজাখুঁজি করে পায় নাই তারই পরের দিন যখন খোঁজাখুঁজি করে পায় নাই, তার পরের দিন গেছে থানায় মামলা করতে, মামলা করে আইছে যে আমার ছোট ছেলে হারিয়ে গেছে, একটা জিডি করে আইছে। আসার পরে পুলিশও খোঁজা শুরু করছে। তারই পরের দিন যে দর্শক, তারই পরের দিন যে ওই ক্লাবে একটা মিটিং হবে, তার জন্য ওই মিটিং দেখার জন্য যারা মিটিং করবে তারা আইসে ওই ক্লাবে। এসে দেখে ক্লাবের ভিতরে ঢুকে দেখে কেমন একটা দরজা খোলার পরে দেখে কেমন একটা দুর্গন্ধ। তখন ওখানে যে কেয়ারটেকার থাকে তাকে বলে যে এর মধ্যে দুর্গন্ধ কিসের? কেয়ারটেকার বলে আমি পাঁচ ছয় দিনের ভিতরে আসি নাই, আমি পাঁচ ছয় দিনের ভিতরে আসি নাই, দেখি কি হয়েছে আমি দেখতেছি। এই কেয়ারটেকার যে সব জায়গায় খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করে তারই পরে দেখে একটা খাটের তলে ছোট একটা বাচ্চার লাশ। আর কেয়ারটেকার তো ওই এলাকারই, ও দেখে চিনতে পারছে ছোট এই বাচ্চার লাশ। তারপরে ও যায় তো সবাইকে ডেকে ডাকা ডেকে আনে। এই সবাইকে ডাকতে ডাকতে কে কার মাধ্যম মাধ্যম দিয়ে এই এই যে ছেলেটা, এর মাও খবর পাইছে। ও তো ছুটে ছুটে এসে কি কান্না যে আমার এই ছেলেটাকে এইভাবে কে মারলো, কি অপরাধ করেছে আমার ছোট ছেলে। সেখানে পুলিশও আসে। পুলিশ তদারকি করার পরে, পুলিশ সবকিছু ভালোভাবে দেখার পরে পুলিশ এক সূত্রে জানতে পারে যে এই ক্লাবটা ওই বাড়িওয়ালাদের, ওই বাড়িওয়ালাদের বাড়িওয়ালাদের ক্লাব। এবং ওই যে কেয়ারটেকার ও বলে যে এই বাড়িওয়ালার ছেলের কাছে ওই ক্লাবের চাবি থাকে। তখন বাড়িওয়ালার ছেলেকে পুলিশ আটক করে, তাকে যখন মারধর করে, যখন মারধর করে তারপরে বাড়িওয়ালার ছেলে সবকিছু স্বীকার করে। দর্শক, সবকিছু স্বীকার করে নেয় যে আমি ওই মেয়েটাকে পাওয়ার জন্য, ওই বিবাহিত মেয়েটাকে পাওয়ার জন্য আমি এই ছেলেটাকে মেরে ফেলছি। আর আমি ওই বিবাহিত যে ছেলে মেয়ের সাথে যখন আমার সম্পর্ক ছিল, যখন এই ছেলেটা দেখে ফেলেছিল, এই ভয়টা আমার ভিতরে কাজ করতো, তাই আমি ওকে মেরে ফেলছি। চিন্তা করেন একটা মানুষের মেন্টালিটি কত নিচে নামতে পারে, চিন্তা করেন কত নিচে নামতে পারে। আমরা সবাই সতর্ক থাকবো, ভালো থাকবো। আল্লাহ হাফেজ। আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি আমার এই অফিস থেকে। সবাই আমার এই সুপার পাওয়ার টিভি ইউটিউব চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।